কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, পড়ে রইলাম গোলে মালি। বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে। কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, পড়ে রইলাম গোলে মালি। বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে। গয়া কি কাশিতে যায়, গয়া কি কাশিতে যায়, বুঝে কিছু দিশে না পায়। গয়া কি কাশিতে যায়, বুঝে কিছু দিশে না পায়। ও কথা কারে শুধায়, ও কথা কারে শুধায়, ও কথা কারে শুধায়, কি মিলি মক্কাতে গেলি। বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে। পাপ ক্ষয় গঙ্গা স্নানে, খ্রিস্টানেরা কয় জর্ডানে। পাপ ক্ষয় গঙ্গা স্নানে, খ্রিস্টানেরা কয় জর্ডানে। ও কথা নেয় না মনে, ও কথা নেয় না মনে, ও কথা নেয় না মনে। আরে আন্দাজে তীর্থে ঠেলে, এ বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে। কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, পড়ে রইলাম গোলে মালে। বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে। যথা যায় মানুষ দেখি, মানুষ দেখে জোড়ায় আখি, যথা যায় মানুষ দেখি, মানুষ দেখে জোড়ায় আখি, যথা যায় মানুষ দেখি, মানুষ দেখে জোড়ায় আখি। লালন কয় আমি বাকি, লালন কয় আমি বাকি, লালন কয় আমি বাকি, না বুঝে খুঁজি জঙ্গলি, বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে। কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই, পড়ে রইলাম গুলে মালে, বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে, বারো তাল উদয় হলো কলিকালে।